চাপা, আপনি নামবেন, নামেন নামেন নামেন, নিচে নামেন, আপনি নিচে আসেন, বের হন।
সো বেসিক্যালি আমি গুলশান 2 থেকে বনানীর দিকে যাচ্ছিলাম। অনেকক্ষণ ধরে সিএনজিটা আমার সামনেই ছিল, তো ও ডানে ইন্ডিকেটর দিয়ে বারবার মুভ করছিল। সো স্বাভাবিকভাবেই সে ডানে ইন্ডিকেটর দিয়ে আছে অনেকক্ষণ ধরেই। তো আমি লেফটে ইন্ডিকেটর দিলাম, তাকে হর্ন দিলাম 3-4 বার, যেটা আপনারা ভিডিওতে শুনতে পেয়েছেন।
আপনার ইন্ডিকেটর কই ছিল আর আপনি কি করলেন? আপনার ডান পাশে কি হয়েছে? আপনার ইন্ডিকেটর কোন দিকে দিয়েছেন? ফুট করে আপনার এটা কি, এটা কি, এটা কি আপনার, এটা কি, এটা কি আপনার, আপনার বাম পাশে এটা কি আমাকে বলেন? আমি হুট করে আসছি, আপনার এটা কি? আপনার চোখ নাই? আপনার চোখ নাই দেখার জন্য? মাথা ঢুকানোর আগে কি করতে হয়? মাথা ঢুকানোর আগে কি করতে হয়? মাথা ঢুকানোর আগে কি করতে হয় সেটা বলেন। পিছনে দেখতে হয় না? দেখছেন আপনি? আপনি পিছনে দেখছেন? আপনি পিছনে দেখছেন? ভুল হয়েছে কিনা স্বীকার করবেন, ভুল হয়েছে কিনা স্বীকার করবেন, ভুল হয়েছে কিনা স্বীকার করবেন। আপনি এইদিকে তাকান, আমার দিকে তাকান, আপনি ভুল হয়েছে কিনা? পিছন থেকে আসুক যাই আসুক, আপনি মাথা ঢুকানোর আগে দেখতে হবে না? আপনি দেখছেন কিনা? আমি কয়বার হর্ন দিচ্ছি আপনি দেখছেন? আপনার কানে সমস্যা? আপনার কানে সমস্যা? আপনার কি কানে সমস্যা? তাহলে আপনার কানে সমস্যা? আমি হর্ন দিছি কিনা আপনি দেখছেন? ভুল হয়েছে কিনা স্বীকার করবেন। আপনি এখনো ভুল স্বীকার করতেছেন না। আপনি ভুল স্বীকার না করলে এখান থেকে নড়তে পারবেন না। নামো নামো। ওই ডান পাশে সিএনজিটা আমাকে অলমোস্ট চাপ দিয়ে ফেলে দিচ্ছিল। ওকে আমি বুঝাই বললাম, বুঝাই বলার পরও সে মানে স্বীকার করতে রাজি না। সে বলছে সারা রাত থাকবে, এখান থেকে নড়বে না। আমি ওকে বুঝাই বলছি ভুল স্বীকার করেন আমি ছেড়ে দিব, কোনো সমস্যা নেই। আপনি জাস্ট জিজ্ঞেস করেন ওনাকে, স্টিল না ওনার ডান পাশে ইন্ডিকেটর দেয়া। বামে চাপান, বামে চাপা, আপনি নামবেন, নামেন নামেন নামেন, নিচে নামেন, আপনি নিচে আসেন, বের হন, আপনি বেরোয় আসেন। বলেন আপনি কি করছেন, কি করছেন আপনি বলেন।
আপনার তো আমি দেই নাই, আপনার তো রাডারের মতো না, আপনার আমি দেই না, অনেক কি করবো
আপনার ইন্ডিকেটরটা কোন পাশে ছিল? আপনার ইন্ডিকেটরটা কোন পাশে ছিল?
আমি তো মনে করেন যে এদিকে যাইতাম গা।
আপনি জাস্ট বলেন, আপনি জাস্ট বলেন আপনার ভুল হয়েছে কিনা।
আপনি তো একটা হরেন দিতে পারতেন, পারতেন না?
আমি কোন পাশ দিয়ে আসছি? আপনার ইন্ডিকেটর কোন পাশে ছিল?
আপনি একটা হরেন।
আপনার ইন্ডিকেটরটা কোন পাশে ছিল? না না, উনি তো ভুল স্বীকার করতেছে না, উনি তো ভুল স্বীকার করতেছে না। উনি ভুল স্বীকার না করলে তো আমি ওনাকে যেতে দিতে পারবো না। এখন যদি লেগে যেত আপনি কি করতেন?
ভুল তো স্বীকার করলে সমস্যা গেছে ভাই, সরি।
আপনার ইন্ডিকেটর কোন পাশে? আমি আপনাকে রেকর্ডটা দেখাবো। আপনার ইন্ডিকেটর কোন পাশে ছিল আর আপনি কোন পাশে ছিলেন?
আমার ইন্ডিকেটর এই পাশে,
আমি আসার আগে।
আমাকে বলছে যে সে প্রয়োজন হলে আজকে সারা রাত থাকবে, তাও সে এখান থেকে মুভ করবে না। সো that আমার সামনে যে ট্রাফিক ছিল ওনার শরণাপন্ন হতে হলো অ্যান্ড উনি তার পেপারস নিয়ে এটাকে সমাধান করে দিয়েছে।